তো চাষি বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। তো আমার এখানে টেবিলে দেখতে পাচ্ছেন কতগুলি মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার নামানো আছে। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে গাছের কুশি সংখ্যা বাড়ানো বা পাশকাঠি সংখ্যা বাড়ানোর জন্য মাইক্রোরাইজা দেওয়া যায়। তো আজকে আমি বলবো আপনাদেরকে যে মাইক্রোরাইজা কীভাবে কাজ করে এবং মাইক্রোরাইজার বিভিন্ন মাইক্রোরাইজার নামগুলি, আমার কাছে কী কী কোম্পানির মাইক্রোরাইজার অ্যাভেলেবেল আছে সম্পূর্ণ তথ্য দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এরকমই বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার হলো এক ধরনের জৈব ফার্টিলাইজার যেটির মধ্যে মাইক্রোরাইজাল ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়াগুলি গাছের মধ্যে পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে এবং জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং মাটির পিএইচ লেভেল কন্ট্রোলে রাখে। তো গাছের মধ্যে যেহেতু পুষ্টি উপাদান সরবরাহ কমার ক্ষমতা রাখে, ফলে গাছের বৃদ্ধি ঘটে এবং গাছের পুষ্টি বাড়ে, ফলে গাছের কুশি সংখ্যাও বাড়ে। তো মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার সেই সমস্ত জমিতে দেওয়া অত্যন্ত জরুরি যেগুলোতে জৈব কোনো সার পড়ে না। তো আমার কাছে কী কী মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার আছে চলুন আপনাদেরকে বলা যায়। তো প্রথমেই আমার কাছে যেটি আছে সেটি হলো সাওয়াল কোম্পানির ট্যাকন জিআর। এটি একটি মাইক্রোরাইজাল খুব বায়োফার্টিলাইজার, খুবই ভালো প্রোডাক্ট। তারপরে আমার কাছে দেখতে পাচ্ছেন নাগার্জুনের অ্যাক্টিন আছে। তারপরে পাবেন আপনারা পারফেক্টের রেবোজাইম জিআর, এটি হাই রুটিং স্টিমুল, যেটি শেকড়কে খুব দ্রুত বাড়াতে সাহায্য করে। এবং তারপরে আছে ইকোম্যাক্স, এটি জেইউয়ের মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার। তো এই চার ধরনের মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো কীরকম দেবেন? তো এগুলি আপনারা বিঘে প্রতি 1 কিলো বা 1.5 কিলো, কিছু কিছু মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার আছে যেগুলি বিঘে প্রতি 1 কিলো, কিছু কিছু আছে যেগুলি 2 কিলো এবং কিছু কিছু আছে যেগুলি 3 কিলো করে লাগে। তো এগুলি আপনারা অবশ্যই চাপান সারের সাথে পাঞ্চ করে বা চাপান সারের সাথে পাইল করে দিতে পারেন, আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন এবং পাশকাঠির সংখ্যা সত্যিই ছাড়াতে সাহায্য করে এবং কুশি সংখ্যাও বাড়ায় মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা জানবো যে কোন লিকুইড বা কোন স্প্রে ব্যবহার করলে আপনাদের পাশকাঠির সংখ্যা বাড়বে এবং মাজরা এবং খোলা পচার ভালো ভালো ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড সম্বন্ধে আমাদের ভিডিওতে আলোচনা হবে। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।